এই এই, চল চল চল।
আরে কোথায় যাস?
আর বেটা, ওদের সাথে আমরা যে লিফলেট গুলো বিলি করি, আর যাই বলবো যে আমরা ওদের সাপোর্ট আছি। চল।
তোর এইসব কাজ একদমই ভাল লাগে না। সেই কবে থেকে মেয়ের পিছন পিছন ঘুরতেছিস, কই কোনো লাভ হইছে?
এ বেটা, ওর ভাই একটা নেতা, যদি দেখে এই সময় ওর পিছে পিছে ঘুরতেছস তাহলে রাস্তায় ফেলে পিস পিস করে লেবো।
আরে বেটা, এখন কিসের সময়? হ্যাঁ, নির্বাচনের সময়। আর ওর ভাই তো একজন নেতা, যদি ওর ভাইয়ের অনেক রাগ, দেখুন কি ভোট তো নিতে হবে, বুঝো নাই? সবার সাথে ভালো ব্যবহার করবো, আর এই সুযোগটা আমি কাজে লাগাবো।
এমন ভাব করতেছস মনে হইতেছে তোরা দুজন দুজনকে ভালোবাসস, যে ভুলে যাস না যে ও তোরা পাত্তাও দেয় না। তিন বছর ধরে তো ছাগলের মতো খালি পিছে পিছে ঘুরতেছস।
আরে ভাই শোন, আমার বাবা মার কি বলছে জানো? হ্যাঁ, অপেক্ষার ফল মিষ্টি হয়। আর ওর পিছনে তিন বছর কেন, প্রয়োজন আর এক যুগ ঘুর।
এ কি লেখছে?
এ তো মনে হচ্ছে কোনো লাভ লেটার।
উত্তর পাড়ার বৈঠক দশটায়, দক্ষিণ পাড়ার বৈঠক বারোটায়, আর পশ্চিম পাড়ার বৈঠক একটায়।